আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও আমার ভিউয়ার্স, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একটা বিষয়ে লাইভে না এসে পারলাম না। বেশ কিছুদিন ধরে আমরা গুজব শুনছি যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে, কিন্তু যারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করবে তারা কিন্তু কখনো বলে নাই যে আমাদের বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত রয়েছে সেটা পরিবর্তন করতে হবে। যে যেটাকে নিয়ে মানুষ গুজব রটাচ্ছেন সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং তার যে সংখ্যাগরিষ্ঠতা, যে সংসদ সদস্য বর্তমান যারা দায়িত্বে পালন করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে অনেকেই নানান ধরনের স্ট্যাটাস তৈরি করতেছেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করবে। আসলে জাতীয় সঙ্গীত পরিবর্তন করবে কি করবে না এটা কিন্তু এখন পর্যন্ত কেউ সিদ্ধান্ত নেয়নি। তারপরও দেখেন এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে হিরো আলমকে নিয়ে। মানে হিরো আলমের যে চুলকানিটা সেটা মানুষের ভিতরে যে বিরাজমান তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে হিরো আলমকে নিয়ে আবারও ব্যাপক সমালোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে হিরো আলম জাতীয় সঙ্গীত নিয়ে চলে আসতে পারে। আরে ভাই, হিরো আলম কি আপনার মতো আমার মতো বেকার ভাদাইম্মা যে হিরো আলম বৈশা রইছে কখন জাতীয় সঙ্গীত রচনা করবে, কখন কি করবে না করবে? হিরো আলমের কাজ হিরো আলম করতেছে, হিরো আলমের যখন যেটা প্রয়োজন সেই কাজই করতেছে। কিন্তু এক শ্রেণীর মানুষ কিন্তু হিরো আলমকে নিয়ে গুজব ছড়াচ্ছেন যে হিরো আলমকে নিয়ে সাবধানে থাকুন, হিরো আলম যে কোনো সময় জাতীয় সঙ্গীত নিয়ে আসতে পারে। আরে ভাই, হিরো আলম জাতীয় সঙ্গীত নিয়ে আসলে আপনার সমস্যাটা কোথায়? হিরো আলম যদি মনে করে যে না আমি একটি জাতীয় সঙ্গীত রচনা করব, সেটা সে করতে পারে, সে বাংলাদেশের নাগরিক, তার সেই অধিকার আছে। কিন্তু এক শ্রেণীর যারা চুলকানিতে আছেন তারা মানে হিরো আলমকে নিয়ে না চুলকালে ভাল লাগে না, ঠিক আছে? তারা বলতেছেন যে হিরো আলমকে চোখে চোখে রাখুন, হিরো আলম কখন না যেন আবার জাতীয় সঙ্গীত নিয়ে না আসে। তো জাতীয় সঙ্গীত যদি হিরো আলম নিয়ে আসে তো আপনার সমস্যাটা কোথায় ভাই? আপনারটা খায় না আপনারটা পড়ে। আপনি যেমন নিজের কামাই করে নিজে খান, নিজে পড়েন, নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন, হিরো আলমও ঠিক সেই রকম, ঠিক আছে? তো হিরো আলম হচ্ছে একটা বর্তমান সময়ে বাংলাদেশের ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটা মানুষ। সেই মানুষটা নিজে গান গায়, অভিনয় করে, নিজের টাকা দিয়ে সিনেমা বানায়, নিজের টাকা দিয়ে গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে। তো এটা হচ্ছে হিরো আলমের একান্ত ব্যক্তিগত বিষয়, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কখনো নাক গলানো উচিত না। তো আমার কাছে মনে হয় যে হিরো আলম যদি জাতীয় সঙ্গীত রচনা করেও থাকে, আপনাদের আপত্তিটা কোথায়? একজন মানে রাজনীতিবিদ, একজন রাজনীতিবিদ তার কোনো পরিচয় লাগে না, তার কোনো ই লাগে না, শুধু তার কিছু টাকা পয়সা থাকলেই আপনারা তাকে স্যালুট দেন, তাকে জাতীয় সংসদে এমপি হিসাবে মেনে নেন। তো সেই হিসাবে যদি আজকে যদি হিরো আলমের যদি কোটিপতির ছেলে হতো তাহলে কি হতো? বিষয়টা আপনারা একবার ভেবে দেখেছেন? আপনারা যারা হিরো আলমকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে হিরো আলম এমন একটা মানুষ, অতি সাধারণ ঘরের একজন ছেলে, তিনি সবসময় প্রকাশ করেন যে আমি হিরো আলম, খুব ক্ষুদ্র ঘরে জন্ম হয়েছে এবং সেখান থেকে আজকে আমার বেড়ে ওঠা, উঠে আসা, আজকে যে সমাজে প্রতিপত্তি হয়েছে, সমাজে আজকে প্রতিষ্ঠাতা লাভ করেছেন শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে, এবং আপনারা ভালোবাসেন বলেই হিরো আলম বিনোদন নিয়ে আসে। হিরো আলম কখনো গান করে, হিরো আলম কখনো অভিনয় করে, হিরো আলম কখনো ত্রাণ দুর্যোগে ঝাঁপিয়ে পড়ে। তো এটা হচ্ছে একটি মানবতার কাজ। সেই মানবতার কাজকে আপনারা ব্যাহত করছেন, মানবতার কাজকে আপনারা বাধা দিচ্ছেন। হিরো আলম ভালো কাজ করতে গেলেও আপনারা সেখানে তুচ্ছ তাচ্ছিল্য করেন। যারা কেউ কখনো কাউকে এক টাকা দিয়েও কোনো সহযোগিতা করেন নাই, সেই মানুষগুলি কিন্তু হিরো আলমকে নিয়ে কথা বলেন। তো আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে জাতীয় সঙ্গীত যদি হিরো আলম নিয়ে আসে তাহলে আপনার সমস্যাটা কোথায়? হিরো আলম আনতে পারে, হিরো আলম এদেশের নাগরিক, তার অধিকার রয়েছে জাতীয় সঙ্গীত রচনা করার। সেটা প্রকাশ পাবে কি পাবে না সেটা হচ্ছে সরকারের বিষয়, ঠিক আছে? সরকার যদি ভালো লাগে হিরো আলমের সেই লেখার যে পাণ্ডুলিপি, সেটা যদি ভালো লেগে থাকে তাহলে সেটা উন্মুক্ত করবে, তা না হলে উন্মুক্ত করবে না। সেটা একমাত্র সরকারের বিষয়। আপনি, আমি, আমরা এই যে যে সাধারণ নাগরিক, এই সাধারণ নাগরিক যে ধরনের মন্তব্য ছড়ে দিই তাতে মনে হয় যে হিরো আলম মানুষ না। হিরো আলম কি? আমি এই প্রশ্নটা রেখে আমি আজকের ভিডিও থেকে বিদায় নিতে চাই যে হিরো আলম মানুষ না, হিরো আলম তাহলে কি? আপনারা অবশ্যই আমার এই কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে।